আচ্ছা, আপনারা অনেকে হচ্ছে বলতেছেন যে টাস্ক কমপ্লিট করতে পারতেছি না। তো টাস্ক কমপ্লিট কীভাবে করবেন আমি সেটা দেখাই দিই আপনাদেরকে।
Return.
স্ক্রিনে যখন থাকবেন তখন এরকম সিস্টেম আসবে। এই যে দেখেন দৈনিক টাস্ক, এখানে চাপ দিবেন।
Return verb, return verb, return verb, return verb, return verb, return verb, return verb,
এখানে ক্লিক করলে আপনার হচ্ছে এরকম system আসবে। তো আপনি হচ্ছে একটা টাস্ক কমপ্লিট করে যে আট টাকা পাবেন।
return verb, return verb, return verb, return verb, return return verb, return verb,
task complete করার জন্য যে সি ডিটেলস এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনার হচ্ছে এরকম আসবে। এরকম আসার পর আপনি হচ্ছে go to task link এখানে চাপ দিবেন।
return verb, return verb, return verb, return verb, about preposition, about preposition, about return verb, about preposition, return verb, return verb,
এখানে চাপ দিয়ে আপনি হচ্ছে গ্রুপ, যে গ্রুপ দেওয়া থাকবে এই গ্রুপে জয়েন করবেন। জয়েন করে তারপর একটা স্ক্রিনশট নেবেন। screenshot নিয়ে তারপর হচ্ছে আবার সাইটের ভিতরে যাবেন। তো আপনার হচ্ছে সাইটের ভিতরে যাওয়ার পর এরকমই আসতে হবে, মানে go to task লিঙ্কে চাপ দেওয়ার পর এরকমই আসতে হবে।
return verb, return verb, about preposition, return verb, return verb,
এরকম যদি না এসে আপনি যদি আবার শুরু থেকে ঢোকেন তাহলে কিন্তু আপনার সাবমিট অপশনটা হবে না। কীভাবে হবে না আমি আবার দেখাই যে আপনাকে। আপনি ধরেন যে গো টু টাস্ক লিঙ্কে চাপ দিছিলেন, তো আপনার হচ্ছে আবার সাইটের ভিতরে ঢোকার পর এরকম সিস্টেম এসে পড়ছে।
return verb, about preposition, return verb, verb, about preposition, return verb, about preposition,
তখন আপনি আবার এরকম করে সি details সে চাপ দিলেন, দিয়ে তারপর হচ্ছে আবার এখান থেকে হচ্ছে এই যে স্ক্রিনশটটা সাবমিট দিলেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে সাবমিট option আসবে না, কখনোই আসবে না।
was, verb, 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 hunting, preposition, hunting hunting noun was
তো আপনার এটার জন্য হচ্ছে করণীয় হচ্ছে আপনি ওই যে গো টু টাস্ক লিঙ্কে চাপ দিয়া তারপর হচ্ছে এখানে যে এরকম আসতে হবে, তারপরে যে সাবমিট অপশনে চাপ দিবেন।
was hunting noun was verb, hunting noun was verb, hunting noun, adjective, new preposition, hunting noun, preposition, new adjective, new
এই দেখেন আমার টাস্ক complete হয়ে গেছে। এই যে এখানে গেলে হচ্ছে এই যে my job, এই দেখেন আমার দুই দিনের টাস্ক দুইটা আমি কমপ্লিট করে নিছি।
new adjective, new adjective, new adjective, new adjective.
এভাবে হচ্ছে আপনারা টাস্ক কমপ্লিট করে নেবেন।